জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডারে কিন্তু বিরাট বড় খুশির খবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের অ্যাকাউন্টে কি টাকা ঢুকে গেছে নাকি ঢোকেনি? আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে জানুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা আপনারা অ্যাকাউন্টে কবে পাবেন এবং আপনাদের প্রমাণ দেখাবো এবং এই টাকা কি বাড়তে পারে এবং যদি বাড়ে আপনাদের অ্যাকাউন্টে তাহলে কত টাকা করে ঢুকতে পারে এই জানুয়ারি মাসে, বিস্তারিত আজ ভিডিওতে আলোচনা করছি। তার জন্য ভিডিওটা ফুল ওয়াচ করুন আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরুতেই দেখুন, আমি একদম চলে যাচ্ছি লক্ষ্মীর ভান্ডার পোর্টালে। অর্থাৎ যারা যারা এখনো চেক করেননি তারা কিন্তু অবিলম্বে আপনারা গুগলে যান, গিয়ে গুগল ক্রোমে গিয়ে লিখুন লক্ষ্মীর ভান্ডার পোর্টাল, লিখলেই দেখবেন এরকম একটা পেজ খুলে যাবে। এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যেটা লেখা আছে এখানে ক্লিক করবেন। করার পর আপনারা আপনাদের আধার নাম্বার দেবেন এবং ক্যাপচার কোডটা দেবেন। দেখতে পাচ্ছেন তিনটে ঘর আছে, ক্যাপচার কোডটা দিয়ে আপনারা কিন্তু সার্চ করবেন। করার পরে আপনাদের সামনে এরকম একটা বেনিফিশিয়ারি পেজ খুলবে। জাস্ট একটু নিচের দিকে যাবেন, গিয়ে তারপর দেখতে পাবেন, আমি আমার স্ত্রীটা দেখে নিয়েছি। দেখুন কি দেখাচ্ছে, জানুয়ারি মাসে সোজা লেখা দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, আর ডিসেম্বরেরটা পেমেন্ট সাকসেস, বাকি সব দেখতে পাচ্ছেন পরপর মাস ওয়াইজ দেখা যাচ্ছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর সব পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। আর জানুয়ারি মাসটা সোজা দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস। তার মানে কি, অর্থাৎ জানুয়ারি মাসের লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে, আপনাদের আন্ডার প্রসেস দেখাচ্ছে। তার মানে কত তারিখে আপনারা তাহলে লক্ষ্মী ভান্ডার পাবেন? আপনারা লক্ষ্মী ভান্ডার পাবেন জানুয়ারি মাসের তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ। এই তিন দিনের মধ্যে আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা লক্ষ্মী ভান্ডার কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবারে আসছি আসল খবরে, অর্থাৎ কত টাকা ক্রেডিট হবে। আপনারা কি হাজার টাকায় পাবেন নাকি বাড়তি টাকা পাবেন? অবশ্যই একটি প্রতিবেদন আগে আপনাদের সামনে তুলে ধরি, প্রতিবেদনটি পড়লে আপনারা ডিটেলসে জানতে পারবেন। তো চলুন প্রতিবেদনটা দেখে নেওয়া যাক। তো দেখুন এখানে কি বলা হচ্ছে, লক্ষ্মী ভান্ডার জানুয়ারি মাসের টাকা কবে ঢুকবে ফাইনাল তারিখ ঘোষণা করলো নবান্ন। মুখ্যমন্ত্রীর বড় ঘোষণাতে রাজ্যের সকল মহিলারা খুশিতে আত্মহারা। জানুয়ারি দু হাজার পাঁচে লক্ষ্মী ভান্ডারে অতিরিক্ত সুবিধা দু হাজার না বাইশশো পাওয়া যাবে। প্রত্যেক গরিব খেটে খাওয়া দরিদ্র পরিবারের মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার অপেক্ষায় থাকেন। মাসের শুরুতেই লক্ষ্মী ভান্ডার টাকা কবে ঢুকবে? কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেলে কেউ বাচ্চাদের পড়াশোনা, কেউ সংসার খরচ চালাবেন। তাই এই টাকার গুরুত্ব মহিলাদের কাছে অপরিসীম। বিশেষ করে যারা অত্যন্ত গ্রামের এলাকায় বাস করেন তাদের কাছে পরিবারের আয়ের একটা উৎস হচ্ছে এই লক্ষ্মী ভান্ডারের টাকা। মেন পয়েন্টে ফিরে আসছি, নতুন বছরে লক্ষ্মী ভান্ডারে বিশেষ সুবিধা কি? এই মুহূর্তে বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। প্রায় দু কোটি একুশ লক্ষের বেশি মহিলারা বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করলে জানা যাচ্ছে এবার থেকে বিশেষ কিছু সুবিধা পাওয়া যেতে পারে। কি সুবিধা?
এক নম্বর, বর্তমানে যে সমস্ত, ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন, বর্তমানে যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন তারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের হাজার টাকা অথবা বারোশো টাকা এবং বিধবা ভাতা প্রকল্পের হাজার টাকা, অর্থাৎ মোট দু হাজার টাকা করে পাবেন অথবা বাইশশো টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন। তাহলে কারা কারা দু হাজার টাকা এবং বাইশশো টাকা পাবেন? যে সমস্ত বিধবা মহিলারা যারা লক্ষ্মী ভান্ডারও পাবেন এবং বিধবা ভাতাও পাবেন, তাদের অ্যাকাউন্টে এই জানুয়ারি মাসে বিধবা ভাতার এক হাজার টাকা যদি এসএসটি হয় এবং লক্ষ্মী ভান্ডারের বারোশো টাকা, তাহলে মোট বাইশশো টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে। এবং যারা যারা হাজার টাকা পান লক্ষ্মী ভান্ডারে, সাধারণ কাস্টের বিধবা অথচ লক্ষ্মী মানে বিধবা ভাতা পান এবং লক্ষ্মীর ভান্ডার পান, তাদের অ্যাকাউন্টে এই মাসে কিন্তু এক হাজার লক্ষ্মী ভান্ডারের এক হাজার বিধবা ভাতার, অর্থাৎ দু হাজার টাকা ঢুকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাছাড়া সূত্রের খবর অনুযায়ী বলা যাচ্ছে নতুন বছরে একটি নতুন ঘোষণা হতে পারে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে। মূলত যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন, ষাট বছর বয়সের পরে তারা যখন বার্ধক্য ভাতার টাকা পাবেন তখন বার্ধক্য ভাতার টাকার ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হতে পারে। ফলে বার্ধক্য ভাতা যেমন প্রতি মাসে হাজার টাকা, সেই হাজার টাকাই পাবেন। মানে কি, যদি আপনাদের মধ্যে কেউ বিধবা ভাতাও পাচ্ছেন, তাহলে এখন যারা পাচ্ছেন বিধবা ভাতায় হাজার টাকা, লক্ষ্মী ভান্ডার হাজার টাকা পাচ্ছেন। যদি তার ষাট বছর বয়স হয়ে যায় তাহলে ষাট বছর বয়সের পরেও সে কিন্তু লক্ষ্মী ভান্ডারে হাজার টাকা এবং বিধবা ভাতা হাজার টাকা, মানে দু হাজার টাকা করেই পেতে থাকবেন। আর লক্ষ্মী ভান্ডারে তাহলে কবে দু হাজার টাকা হবে? লক্ষ্মী ভান্ডারে দু হাজার টাকা হবে খুব শীঘ্রই। এবার আপনাদের আসল কথাটা বলি। দেখুন, দু হাজার পঁচিশ সাল আসছে, এটা জানুয়ারি মাস, দু হাজার ছাব্বিশ সালে ভোট ইলেকশন আছে। অর্থাৎ যারা যারা অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে আসছে লোকসভা নির্বাচন, দু হাজার ছাব্বিশ সালে আসছে বিধানসভা নির্বাচন। আপনারা দেখেছেন ঠিক কয়েক মাস আগেই, ছয় থেকে সাত মাস আগেই দু হাজার চব্বিশ সালে কি হয়েছিল, লোকসভা নির্বাচন হয়েছিল। এবং লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক ভোটের এক মাস আগে ঘোষণা করেছিলেন যে প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার টাকা বাড়িয়ে দেওয়া হলো, ডবল টাকা পাবেন। তাই পাঁচশো থেকে এক হাজার হয়ে গেছে অলরেডি, আর সবাই এক হাজার টাকা পেয়েও গেছেন। ঠিক দু হাজার ছাব্বিশে ভোট ইলেকশন আছে, সেই ভোটের আগে আমি কথা দিচ্ছি আপনাদেরকে, মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই ঘোষণা করবেন যে আপনাদের লক্ষ্মী ভান্ডার টাকা কিন্তু বাড়তে চলেছে। বেড়ে কত হবে আশা করা যাচ্ছে, মেবি বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন নিউজ চ্যানেলে আমি দেখছি খবরটা, যে যারা হাজার টাকা পায় তাদের হবে দেড় হাজার টাকা এবং যারা বারোশো টাকা পায় তাদের হবে দু হাজার টাকা। হবেই, একদম হবেই, এটা আপনারা কনফার্ম থাকুন। আর এই মাসে দু হাজার টাকা করে আরও একজন মানে কিছু মা বোনদের ঢুকবে যারা যারা ডিসেম্বর মাসের পেমেন্ট পায়নি। আমি বলে দিচ্ছি পয়েন্টটা, ডিসেম্বর মাসে যারা যারা লক্ষী ভান্ডার টাকাটা পাননি, কি কারণে পায়নি, তার হয়তো ব্যাংকের লিঙ্কের প্রবলেম ছিল, হয়তো গভর্নমেন্ট থেকে টাকা রিলিজ করা হয়েছে, তার লিঙ্কের কারণে টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, এটা একটা কারণ হতে পারে। অথবা কোনো কোনো মহিলার অ্যাকাউন্টে ই কেওয়াইসি জমা নেই, তাদের ডিসেম্বর মাসের পেমেন্ট কিন্তু আটকে গেছে, পায়নি। তো সেই সমস্ত মহিলাদের জন্য সুখবর যে আপনারা এই জানুয়ারি মাসে টোটাল ডিসেম্বর প্লাস জানুয়ারি দু হাজার টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবেই। আর নতুন যারা জাস্ট ডিসেম্বর মাসে চালু হয়েছে লক্ষ্মীর ভান্ডার তারা এবং বর্তমানে যারা রানিং পাচ্ছেন তাদের কিন্তু এক হাজার টাকা করেই থাকবে। দু হাজার টাকা বা লক্ষী ভান্ডার টাকা বাড়ার যদি কোনো খবর আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আর জানুয়ারি মাসের টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন আপনাদের অ্যাকাউন্টে কত তারিখে? তিন থেকে পাঁচ তারিখের মধ্যে। আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই এই প্রকল্পের টাকাগুলো আপনারা তাহলে কবে পাবেন? আপনারা এই সমস্ত প্রকল্পের টাকা পাবেন পাঁচ তারিখের পর, অর্থাৎ পাঁচ ছয় সাত এর মধ্যে আপনার টাকা রিলিজ করে দেওয়া হবে। বার্ধক্য ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে জমা হতে শুরু করবে দশ তারিখ থেকে। তাহলে আপনারা নিশ্চিন্তে থাকুন, জানুয়ারি মাসে কিন্তু আপনাদের টাকা আপ টু ডেট পেয়ে যাবেন। এবং আরও একটা গুড নিউজ সকলের জন্য, যে এই যে আপনাদের বার্ধক্য ভাতার টাকা পেতে দেরি হলো, দু মাস তিন মাস চার মাস ডিউ আছে, এর পেছনে একটা কারণ আছে বন্ধুরা। কারণ অ্যাপসটাকে মানে যেই সিস্টেমটাকে, যেই সিস্টেমের মাধ্যমে, যেই ডিবিটি সিস্টেমের মাধ্যমে আপনাদেরকে টাকা দেওয়া হয়, সেই সিস্টেমে কিন্তু কাজ চলছিল এবং অনেক উন্নত করা হচ্ছে সিস্টেমকে, যাতে এই যে পঁচিশ বছর পঁচিশ সালটা শুরু হয়েছে, এই নতুন বছরে প্রত্যেকটা প্রকল্পের টাকা, মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে, প্রত্যেকটা প্রকল্পের টাকা প্রত্যেক মাসে মাসে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এরপর থেকে পৌঁছে যাবে। আপনারা আমার কথাটা মিলিয়ে নেবেন। তো চলুন বন্ধুরা, আজ লক্ষী ভান্ডার বার্ধক্য ভাতা নিয়ে ছোট্ট একটা খুশির খবর আপনাদেরকে শেয়ার করলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ যত সরকারি আপডেট খবর আমার চ্যানেলে আমি সবার আগে ভিডিও বানিয়ে শেয়ার করবো। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।